বর্তমান সময়ে talk of the country Shakib Khan ও apu বিশ্বাসের বিয়ে ও তাদের সন্তান abraham khan joy. এ নিয়ে এফডিসি প্রাঙ্গণও সরগরম। এ বিষয়ে নিজেদের মত প্রকাশ করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। গতকাল দশই এপ্রিল shakib এর সঙ্গে বিয়ে ও ছেলের জন্মের বিষয়ে মুখ খোলেন apu বিশ্বাস। পরবর্তীতে বিয়ে ও ছেলের কথা স্বীকার করে নেন shakib, কিন্তু পাশাপাশি জানান ছেলের দায়িত্ব নিতে রাজি তিনি, কিন্তু অপুর কোনো দায়িত্ব তিনি নেবেন না। এর কারণ হিসেবে তিনি উল্লেখ করেছিলেন apu বিশ্বাসের লাইভ অনুষ্ঠানে আসাকে। এদিকে গুণী নির্মাতা আমজাদ হোসেনের হাত ধরে সিনেমা জগতে আসেন apu বিশ্বাস। দু হাজার চার সালে কাল সকাল সিনেমার মাধ্যমে Dhallywood এ পা রাখেন এই অভিনেত্রী। অন্যদের মতো shakib ও অপুর ঘটনা নিয়ে মন্তব্য করেছেন নির্মাতা আমজাদ হোসেন। এ প্রসঙ্গে আমজাদ হোসেন বলেন, shakib অপুর ছেলে হয়েছে, এটা আমাদের জন্য সুখবর, আমরা তাদের আশীর্বাদ করছি। আর বিয়ের বিষয়টি গোপন রাখা অন্যায় কিছু নয়। অনেক ইন্ডাস্ট্রিতেই এ ধরনের ঘটনা ঘটে। তবে সন্তানকে মেনে নিব, কিন্তু অপুকে নয়, এটা আমাদের জন্য খুবই বিব্রতকর। ছি, চলচ্চিত্র অভিভাবক হিসেবে শেষ পর্যন্ত আমাদের কাঠগড়ায় দাঁড়াতে হলো। এদিকে apu বিশ্বাসের লাইভ অনুষ্ঠানে আসাকে কারণ হিসেবে দেখিয়ে অপুর দায়িত্ব নেবেন না বলে জানিয়েছেন shakib khan. অপুর লাইভ অনুষ্ঠানে আসাকে আপনি কিভাবে দেখছেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত লিখে জানান আমাদেরকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।